malaysia য় গিয়ে প্রতারণার শিকার হচ্ছেন বাংলাদেশি অভিবাসী শ্রমিকরা। দেশটিতে যাওয়ার পর প্রতিশ্রুতি অনুযায়ী কাজ না পেয়ে এসব শ্রমিককে মানবেতর জীবনযাপন করতে হচ্ছে, গ্রেপ্তার ও আটকও করা হচ্ছে। এ নিয়ে গভীর উদ্বেগ জানিয়ে malaysia য় বাংলাদেশি শ্রমিকের সুরক্ষায় জরুরি পদক্ষেপ নিতে দুই দেশের সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন জাতিসংঘের বেশ কয়েকজন বিশেষজ্ঞ। শুক্রবার জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের কার্যালয়ের একটি ওয়েবসাইটে এক বিবৃতিতে এ উদ্বেগ জানান বিশেষজ্ঞরা। বিবৃতিতে তারা বলেছেন, কয়েক মাস বা তারও বেশি সময় ধরে malaysia য় আছেন এরকম বাংলাদেশি অভিবাসীরা অমর্যাদাকর এক পরিস্থিতির মধ্যে রয়েছেন। তাদের যে কোনো সময় দেশে ফিরতে হতে পারে। জাতিসংঘ বিশেষজ্ঞরা বলছেন, malaysia য় বাংলাদেশি অভিবাসী শ্রমিকরা যে দুর্বিষহ মানবিক পরিস্থিতির মধ্যে রয়েছেন, এ থেকে তাদের রক্ষায় malaysia র সরকারের জরুরি পদক্ষেপ নেওয়া প্রয়োজন। বিবৃতিতে বলা হয়, malaysia য় যাওয়ার আগে এসব শ্রমিককে চাকরি ও কাজের প্রতিশ্রুতি দেওয়া হয়, কিন্তু দেশটিতে প্রবেশের পর দেখা যায় প্রতিশ্রুতি অনুযায়ী কাজ পাচ্ছেন না তারা। কাজ না পেয়ে অনেক সময় তারা ভিসার মেয়াদ শেষ হওয়ার পরও malaysia থাকতে বাধ্য হচ্ছেন। এতে দেশটির কর্তৃপক্ষের হাতে গ্রেফতার, বন্দি, দুর্ব্যবহার ও দেশে প্রত্যাবর্তনের ঝুঁকিতে পড়েন তারা। চাকরির ভুয়া প্রতিশ্রুতি দিয়ে শ্রমিকদের কাছ থেকে বড় অঙ্কের অর্থ হাতিয়ে নেওয়ার ঘটনা উদ্বেগ জানিয়ে বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশ ও malaysia য় অপরাধী চক্রগুলোর দ্বারা অভিবাসী শ্রমিকরা প্রতারণার শিকার হচ্ছেন। এমন প্রতিষ্ঠানে তাদের নিয়োগ দেওয়া হয় যার কোনো অস্তিত্বই নেই, আর এই নিয়োগের জন্য এসব চক্রকে অর্থ দিতে গিয়ে ঋণের ফাঁদে পড়ছেন শ্রমিকরা। জাতিসংঘের বিশেষজ্ঞরা বলছেন, এসব চক্রের সঙ্গে বাংলাদেশ ও malaysia র সরকারের উচ্চ পদস্থ কর্মকর্তারাও জড়িত। এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না, এর অবসান হওয়া দরকার। স্টেপ টু হিউম্যানিটি অ্যাসোসিয়েশনের নির্বাহী পরিচালক এবং বাংলাদেশ নর্থ আমেরিকান জার্নালিস্ট নেটওয়ার্কের সভাপতি দেলোয়ার জাহিদ malaysia য় বাংলাদেশি অভিবাসী শ্রমিকদের ভয়াবহ পরিস্থিতির তীব্র নিন্দা করেছেন। তিনি এই শ্রমিকদের দ্বারা সহ্য করা ব্যাপক শোষণ, বঞ্চনা এবং প্রতারণার কথা তুলে ধরেন। দেলোয়ার জাহিদ এই অভিবাসীদের রক্ষা করতে malaysia সরকারের ব্যর্থতার সমালোচনা করেন এবং আর্থিক লাভের জন্য তাদের দুর্বলতা কাজে লাগাতে অপরাধী সিন্ডিকেটের ভূমিকার ওপর জোর দেন। এসব অবৈধ কর্মকাণ্ডে বাংলাদেশ ও malaysia র উচ্চ পদস্থ কর্মকর্তাদের জড়িত থাকার বিষয়েও উদ্বেগ প্রকাশ করেন তিনি। দেলোয়ার জাহিদ বাংলাদেশি শ্রমিকদের অধিকার রক্ষায় এবং তাদের শোষণের অবসানের জন্য জবাবদিহিতা এবং অবিলম্বে ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়ে এসব সমস্যা সমাধানের জন্য জরুরি পদক্ষেপের আহ্বান জানান।